DALI SUJOY চ্যানেলে তোমাদের অনেক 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 স্বাগত।
আজকের ব্লগটা এখন স্টার্ট করছি। তো আজ আর আজকে কি হতে চলেছে সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আগের ভিডিওগুলো, বিকালের ভিডিওগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, পরের সিনগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি। আর এখন আছি আমি আমার বাবার বাড়ি, আর এখন আমার মা করছে বানাচ্ছে সরি বানাচ্ছে পিঠে। তো কি পিঠা বানাচ্ছে সেগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, তার জন্য ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে, একদম স্কিপ না করে। তো তো আমার মা ওই দিক থেকে চিল্লানো শুরু করে দিয়েছে, এখন কিছু করিস না খুকি, এখন কিছু করিস না কিছু খুকি। আর আসলে সত্যিই আমি পিঠা বানাতে পারি না, পিঠা আমি সত্যিই বানাতে পারি না। তো চলো, মা এখানে ছাঁচটা বসিয়ে দিয়েছে, তো দেখো কি পিঠা হবে। এটা কি
কোনটা কি?
সবুজটা?
কলার ডান্টি।
হ্যাঁ।
তো গাইস, মা কিন্তু পিঠে বানাতে বসে পড়েছে, আর মায়ের হাতের পিঠে খাওয়ার একটা মজাই আলাদা।
তারপরে বন্ধুরা আমি কিন্তু ওখানে বসে বসে কুচুম খাচুম করছিলাম, কোনো পিঠে পিঠে আমার দ্বারা বানানো হয়নি। এখানে কিন্তু আমার মা চলে এসেছে, এবার মা পিঠে বানাবে, তোমরা দেখতে থাকো।
তারপরে বন্ধুরা মা কিন্তু ছাঁচের মধ্যে ব্যাটারগুলো দিচ্ছিল, কিন্তু মা অন্ধকারে না দেখতে পাচ্ছিল না, ছাঁচের যে ইগুলো ছিল সেগুলোর মধ্যে মা ঠিকভাবে দিতে পারছিল না, তার কারণে আলো প্রচণ্ড কম ছিল। আর আমি এখানে ঢং করে ভিডিও করছিলাম, মাকে যে একটু টর্চ মেরে হেল্প করবো তার দিকে নেই। তো চলো, মা এইভাবেই পিঠেগুলো বানিয়েছিল। তারপরে হয়তো একটু ক্যামেরা অফ করেছিলাম, করে তারপরে আমি একটু টর্চ মেরেছিলাম। তো তোমরা দেখতে থাকো, আশা করি ভিডিওটি তোমাদের সকলের ভালো লাগবে। ও মা ভিজে না।
বর
তো গাইস, আমার মা পিঠে বানাতে বানাতে না বানাতে এখানে এতগুলো খাওয়ার সদস্য চলে এসেছে।
আর তোদের বাড়িতে কেটে কেটে যাবি?
এখানে লাইটটা ফিট করছে।
তোদের বাড়িতে কেটে কেটে যাবে?
আমি বাবা সবাই যাব।
এই যে আমার ভাই সরব হলো ভুলা একটু, এই হলো ভুলা। আর এখানে এই যে আরো সবাই আছে পিঠে খাওয়ার জন্য, অনেকজন চলে এসেছে।
হাই।
অন্ধকারে হচ্ছে না, সেই কারণে লাইটটা লাগাবে।
এ ছাগলের ঘরে কটটা লাগাতো, এই তো।
জাস্ট হয়ে গেছে।
তারপরে বন্ধুরা এখানে কিন্তু পিঠেটা হয়ে গেছে। এবার আমার মা কিন্তু ফুটানো দুধের মধ্যে এগুলো দিয়ে দিচ্ছে। আর মায়ের এরকম পিঠে বানানো দেখে আমারও খুব ইচ্ছা হয়েছিল যে আমি একটু পিঠে বানাবো। মনে হয়েছিল যে সবাই পারে, আমি একটু চেষ্টা করি, সেই কারণে আমি এরপরে ভেবেছিলাম একটু বানাবো। তো তোমরা দেখতে থাকো। তো গাইস, এদেরকে পিঠে বানানো দেখে আমারও খুব ইচ্ছা হয়েছিল যে আমি একটু পিঠে বানাবো, সব জানতা গামছাওয়ালা। তো চেষ্টা করতে গেছিলাম, কিন্তু সত্যি আমি অসফল হয়েছি কিনা সেটা তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা তোমাদেরকে আর কি বলবো বন্ধুরা, ফাইনালি ফাইনালি আমি পিঠে বানাতে পেরেছি। হোক না সে নরম, তবুও তো আমার বানানো প্রথম পিঠা। যাই হোক বন্ধুরা, পিঠা বানাতে আর ক্যামেরা ধরতে আমি এক হাতে দুটো করতে পারছি না, সেই জন্য এখানে একটু অফ করি কিছু।
তো গাইস পিঠে বানাতে বানাতে দেখো পিঠে খাওয়া শুরু করে দিয়েছি। দেখো কাপের মধ্যে রয়েছে খেজুরের গুড়, চা ভেবো না কিন্তু চা না, ঠিক আছে, এটা কিন্তু খেজুরের গুড়, ঠিক আছে। আর এই হলো পিঠে, প্রায় সবার খাওয়াই হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে।
এই যে খাচ্ছে একজন, চাউমিন খাচ্ছে, এদিকে পিঠে খাচ্ছে, এদিকে দেখো চায়ের কালার দেখো, চা বলে এটাকে, দেখো এটা কিন্তু চা, ঠিক আছে, হালকা লিকার, একদম জিরো লিকার, মানে চা পাতা মনে হয় ছিল না। আর এই দেখো এটা কিন্তু খেজুরের গুড়, ঠিক আছে। দেখি তুই তাকাও, এদিকে ঘুরো, কেমন হয়েছে তোমার শাশুড়ি কেমন পিঠে বানিয়েছে? সেই হুম,
নাম্বার ওয়ান সেরা।
আমি পিঠে খাচ্ছ? পিঠে পিঠে খাচ্ছ না পিঠে দেবো বলো? চাউমিন খাবে।
ওই দেখো চাউমিন খাবে। চলো বন্ধুরা আজকের ব্লগটা এখানে এন্ড করছি, দেখা হবে নেক্সট ব্লগে। আমার সাথে থাকো, পাশে থাকো, অবশ্যই করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো চলো তোমরা সবাই শীতের দিনে তোমরা সবাই শীতের দিনে পিঠে খাও, মজা করো, আনন্দ করো, ভালো থেকো, সুস্থ থেকো। চলো ব্লগটা এখানে এন্ড করছি। টাটা এভরিওয়ান, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।